হান্ড্রেড পার্সেন্ট পিওর জিনিস নিয়ে কাজ করতেছি, অবশ্য এখনও করবো ইনশাআল্লাহ। এই যে আমাদের আসলে লিচুটা দেখেন, এখনও আসলে লিচুটা পরিপক্কভাবে পাকে নাই, তবে মোটামুটি আরও এক আধ সপ্তাহ দেরি হবে, তারপরে ইনশাআল্লাহ লিচুটা সম্পূর্ণ পাকবে। লিচুর সাথে জড়িত আছে ইনশাআল্লাহ। আগামী বছর অবশ্য অনেক ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদেরকে দেখাইছিলাম আসলে লিচু নিয়ে কাজ করব। লাস্টে গিয়ে দেখা যায় অনেকে লিচু চাইছিলেন, দিতে পারি নাই, দেওয়া সম্ভব হয় নাই। এই বছর আসলে শুরু থেকে আমরা কাজ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসছি আসলে লিচুর বাগানে। এবছর আমরা লিচু নিয়ে কাজ করব। আসলে খাঁটি পণ্য, আমরা অর্গানিক যেগুলো প্রোডাক্ট আছে, আমরা আসলে অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমরা আছি একদম রুট লেভেল থেকে কাজ করি আমরা। আমরা ইতিমধ্যে আছি লিচুর বাগানে। তো আমাদের আসলে লিচুর বাগান কিনা হয়েছে, আসলে যে সাইডে লিচুটা ভালো হয়েছে আপনাদেরকে সেই সাইডটাতে নিয়ে যাচ্ছি। তবে মাশাআল্লাহ লিচু খুব ভালো হয়েছে। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে ফুটেজ তুলে ধরবো ইনশাআল্লাহ। খুবই ভালো হয়েছে, যে কাছ থেকে দেখাই, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। এটা একদমই ন্যাচারালি। আসলে আপনারা অনেকে কীটনাশক কেমিক্যাল দিয়ে আসলে অল্প তাড়াতাড়ি দেখা যায় একটু ন্যায্য মূল্য দিয়ে একটু বেশি লাভবান হওয়ার জন্য অনেকে আছে যে আসলে গ্রাহককে ঠকায়, দুই নাম্বার মাল দেয়। আসলে আমরা ওই রকম কিছু দেবো না ইনশাআল্লাহ, সেইভাবে প্রস্তুতি নিয়েছি ইনশাআল্লাহ।
কাজ করব।
যারা লিচু নিয়ে কাজ করতে চান আমাদেরকে নক দিবেন, অবশ্যই কথা হবে ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।